কতটুকু বাঁচবেন? 60 বছর? বড়জোর 70, না হয় 75 বছর। খুব লাকি হলে 80 বছর প্লাস। এক বছরে 365 দিন হয়, প্রতিদিনে 86,400 সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে পৃথিবীতে আসেননি তো? টিকটক করে করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে। টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড একদিন শেষ হয়ে যাবে। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়, কিন্তু যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাইলে সময়ের বিলাসিতা আপনাকে মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কোথায়? তার চেয়ে ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন কোনো জায়গা থেকে, রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্যোদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন, ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুঁসে ওঠা সাগরকে দেখুন। প্রতিদিন সময় করে আধা ঘন্টা কোনো শিশুর সাথে সময় কাটান, নিষ্পাপ আনন্দের উচ্ছল্য দেখুন, স্রষ্টাকে স্মরণ করুন। পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন। নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন। চমৎকার একটা কথা আছে জানেন তো, Don't count the days, make the days count. একটু ভাবুন, আজকের দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি? আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। হয়তোবা আজকের দিনটাতে সফল না হলে পরকালীন জীবন সফল হতেও পারে।